বন্ধুরা, আমি যা বলছি তা খুব মনোযোগ দিয়ে শুনুন, কারণ আপনার নামে একটি অসিয়ত বা উইল বের হয়েছে। অনেক পুরনো পৈতৃক বা খানদানি জমিজমা যা এখন আপনি পেতে চলেছেন। একটু শান্ত হয়ে ভাবুন। যখন কোনো অনেক পুরনো পৈতৃক উইলের পাতা খোলা হয়, যেখানে শুধুমাত্র হাতে গোনা কিছু নাম থাকার কথা ছিল, সেখানেই যখন পরিষ্কারভাবে আপনার নাম লেখা পাওয়া যায়, তখন এমন পরিস্থিতিতে আপনার মনে কিছু প্রশ্ন জাগতেই পারে যে, আখের আমার নাম কিভাবে এলো? এটা কি সত্যি হতে পারে? এখন এসব প্রশ্ন করার সময় নয়, বরং সেই পুরনো পৈতৃক জমিতে আপনার নামই কেন এলো সেটা ভালোভাবে যাচাই করা প্রয়োজন। আর এটা কখন আপনার হাতে আসবে সে সম্পর্কেই এখন আমরা খুব ভালোভাবে আলোচনা করতে যাচ্ছি। তাই ভিডিওটিতে এখনই একটি লাইক করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনটি প্রেস করে কমেন্ট বক্সে জয় মাতাদি, জয় শ্রী হরি বিষ্ণু অবশ্যই লিখুন। আর যে অসিয়ত বা সম্পত্তি আপনি পেতে যাচ্ছেন তা কোনো সাধারণ বা মাগনা পাওয়া জিনিস নয়, বরং এটা আপনার নিজেরই বংশগত। সেই বংশের যারা প্রজন্মের পর প্রজন্ম ধরে ধন, জমি, সম্মান এবং রহস্য আগলে রেখেছিল। আর আপনার বংশের শেষ যিনি মালিক ছিলেন তিনি এটাই চেয়েছিলেন বা আপনার কোষ্ঠী বা ভাগ্যে একটি কথাই লেখা ছিল যে, যেই ব্যক্তি এই সময়ে সবচেয়ে বেশি সংগ্রাম এবং দুঃখের মধ্যে থাকবে, যে কষ্ট ও পেরেশানির মধ্যে জীবন যাপন করছে, যার ভাগ্য একদম ঘুমিয়ে আছে কিন্তু তার কর্ম ভালো, যে কখনো অন্য কোনো ব্যক্তিকে দেখে হিংসা করে না, কারো পরিশ্রম নিয়ে মজা উড়ায় না, কারো দারিদ্র্য দেখে হাসাহাসি করে না, কোনো অসুস্থ ব্যক্তিকে দেখে মুখ ফিরিয়ে নেয় না, এমন ব্যক্তিদেরই এই সমস্ত অসিয়ত বা জমিজমা পাওয়ার যোগ রয়েছে। সবকিছু পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এর জন্য কিছু বিষয় আপনাকে মাথায় রাখতে হবে যা আমি আপনাকে সামনে বলবো। আপনি মাঝপথে ছেড়ে যাওয়ার ভুল করবেন না, ভিডিওটি কোথাও স্কিপ করবেন না, কারণ খুব কম সময়ে আমি আপনাকে অনেক গুরুত্বপূর্ণ কথা বলছি। হয়তো এতদিন আপনার মনে হচ্ছিল যে ভাগ্য আপনার সাথে নেই, পরিশ্রমের ফল আপনি দেরিতে পাচ্ছেন বা পাচ্ছেনই না। কিন্তু এমনটা ছিল না। সবকিছু থেমে ছিল না, সঠিক সময় আসার অপেক্ষা করছিল। এখন আপনার জীবনে সবকিছু সঠিক সময় আপনি পেয়ে যাবেন এবং আপনি নতুন করে জীবন শুরু করতে পারবেন। এই রাশির অনেক জাতকজাতিকার হঠাৎ কোথাও লটারি লেগে যেতে পারে। কেউ পৈতৃক জমি পেতে পারেন এবং আপনার যা কিছু ঋণ আছে, যা কিছু সমস্যা আছে, যা কিছু ইচ্ছা আছে তা এখন পূরণ হতে পারে, কারণ আপনার ওপর এই সময় অনেক বড় শক্তি মেহেরবান হয়েছে। বন্ধুরা, ভগবান শ্রী শ্রী হরি বিষ্ণুজির বিশেষ কৃপা আপনি লাভ করবেন, কারণ এখন ঠিক সেই সময়েরই সৃষ্টি হয়েছে যেই সময়ের জন্য আপনি বহু বছর ধরে অপেক্ষা করছিলেন। এখন আপনার নামের উইল বা অসিয়ত খুলে গেছে এবং যা লেখা আছে তা কেউ খণ্ডাতে পারবে না। এই জমিজমা আপনি পেয়েই থাকবেন। এই অসিয়ত আপনার প্রজন্মের ছিল, না জানি কত প্রজন্ম ধরে এটা আপনারই অপেক্ষা করছিল। বন্ধুরা, কথায় আছে না যে সবুরে মেওয়া ফলে বা ধৈর্যের ফল একদিন না একদিন অবশ্যই পাওয়া যায়। এখন আপনার পূর্বপুরুষদের কর্মফল আপনি পেতে চলেছেন। পূর্বপুরুষদের অসিয়ত এখন আপনার হাতে আসতে চলেছে। আর মনে রাখবেন, এমন সুযোগ বারবার আসে না।
বিধাতা আপনাকে যে সুযোগ দিচ্ছেন তা সামলে রাখবেন, কারণ এটা শুধু ধন নয়, ভাগ্যের মোহর। আপনিও জানেন আজকাল জিনিসপত্রের দাম কতটা বেড়ে গেছে। এমন সময়ে কোনো ব্যক্তি এক কাঠা জমি কিনতে গেলেই তার পুরো পুঁজি শেষ হয়ে যায়, আর সেখানে আপনি পূর্বপুরুষদের অনেক জমিজমা ও অসিয়ত পেতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, এরই সাথে ভিডিওটি লাইক করতে একদমই ভুলবেন না এবং সামনেও ভিডিওটি অবশ্যই দেখবেন, স্কিপ করবেন না, নইলে পরে অনেক পস্তাবেন, কারণ আমি আপনাকে উপায়ও বলবো, যেই উপায়ের প্রয়োগ করা খুবই জরুরি। সময় বদলাচ্ছে, দিন কেটে যাচ্ছে, আপনি নিজের কাজে আলস্য করছেন, মন বসাতে পারছেন না। মনে রাখবেন, অতিরিক্ত ঘুমও কোথাও না কোথাও আমাদের সাফল্যকে আটকে দেয়। সেখানে আলস্য করবেন না যেখানে আপনার জীবন দাঁড়িয়ে আছে। এখন আপনার হাতেই আপনার ভাগ্য লেখা হচ্ছে। এখন আপনাকে না পেছনে তাকাতে হবে, না কখনো থামতে হবে, না হার মানতে হবে। ভগবান আপনাকে রাস্তা দেখাবেন। শ্রীহরি বিষ্ণু আপনাকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করবেন এবং আপনাকে এগিয়ে যেতেই হবে। এই সময়ে মনে হচ্ছে দেরি হচ্ছে, কিন্তু পরিশ্রমের ফল অবশ্যই মিলবে। এটা এমন এক ভাগ্যের পরিবর্তন যা এখন আপনি নিজের চোখে দেখবেন এবং আপনারও বিশ্বাস হবে না যে এটা কিভাবে সম্ভব। কিন্তু আমাদের জ্যোতিষশাস্ত্রে কোনো কিছুই অসম্ভব নয়। যদি আপনি খুব মন দিয়ে পরিশ্রম করেন তবেই আপনি নিজের জীবনে এগিয়ে যাবেন। কিন্তু আমাদের সনাতন ধর্ম এবং জ্যোতিষশাস্ত্রে এমন কিছু উপায় আছে যার প্রয়োগ করলে আপনি সরাসরি কোটিপতি বা আরবপতি হতে পারেন এবং সব জায়গায় আপনার মানসম্মান বাড়বে, নাম ডাক হবে। দেবীদেবতারা আপনার জন্য পূর্বপুরুষদের অসিয়ত দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, দেবীদেবতাদের সভায় খুব ভালোভাবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এখন এদের পূর্বপুরুষদের খাজানা এবং জমিজমা এই ব্যক্তিকে ফিরিয়ে দিতে হবে, কারণ ইনি সর্বদা সঠিক দিশায় পরিশ্রম করেছেন, ভালো কাজ করেছেন। তবুও অনেক দারিদ্র্যের মধ্যে জীবন কাটাতে হচ্ছে, টাকার টানাটানি রয়েছে। তাই আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে এখন আপনার পৈতৃক বা খানদানি জমিজমা আপনি পেতে চলেছেন, কারণ তাতে আপনার নাম বের হয়েছে। খুশি মানানোর প্রস্তুতি নিয়ে নিন, খুব অল্প সময় বাকি আছে। এমন সুযোগ আপনি একবারই পেয়েছেন, এর ফায়দা তোলা আপনার কর্তব্য। সামনে আমি আপনাকে যা বলব তা মন দিয়ে শুনবেন এবং ভিডিওটি একান্তে দেখবেন, তবেই আপনি সব কথা বুঝতে পারবেন। ধৈর্য ধরে শান্ত হয়ে ভিডিওটি দেখবেন, কারণ আপনি অবাক হয়ে যাবেন। এই ঘটনা কেউ আটকাতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, আর হ্যাঁ, এই কথাগুলোরও খেয়াল রাখবেন যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনি নিজেকে বেশি কর্মপ্রধান বা পরিশ্রমী করে তোলার কথা ভাবুন এবং নিজের শক্তির বা এনার্জির ভরপুর ব্যবহার করুন। পরিশ্রম অনুযায়ী খুব ভালো ফল পাবেন। জমি বা বাহন সংক্রান্ত কোনো কাজ হতে পারে যার ফলে আপনার সময় খুব দ্রুত কাটবে এবং মনোরঞ্জনের সুযোগও আপনি পাবেন।
যদি আপনি কারো কাছ থেকে কিছু ধার নিয়ে থাকেন এবং এই সময়ে তারা যদি আপনার কাছে টাকা চায়, তবে আপনারও কর্তব্য দাঁড়ায় যে তাদের টাকা ফেরত দেওয়ার প্রস্তুতিতে লেগে যান। কারণ আপনিও তাদের কিছু সময় দিয়ে থাকবেন, তাই সময়মতো তাদের ঋণ শেষ করার কথা ভাবুন যাতে আপনাদের দুজনকে সম্পর্ক ভালো থাকে এবং ভবিষ্যতে আপনাদের মধ্যে ভালো লেনদেন হতে থাকে। ভবিষ্যৎকে ভালো করার জন্য নিজেদের মধ্যে লড়াইঝগড়া বা উত্তেজনা সৃষ্টি করবেন না, বরং একে অপরকে সঠিক সময় দিন এবং এই সময়ে টাকা ফেরত দেওয়ার কথা ভাবুন। ব্যবসায় ভাগ্য এবং গ্রহের গোচর বা অবস্থান আপনার পক্ষে আছে, তাই আপনার বেশি টেনশন নেওয়ার দরকার নেই। সময় লাগতে পারে, কিন্তু ধীরে ধীরে আপনার সমস্ত কাজও হয়ে যেতে পারে। বন্ধুরা, আমি তো আপনাকে এটাই পরামর্শ দেব, ভালো সময়ে নিজেকে খুব বড় ভাবুন, উদার রাখুন এবং খারাপ সময়ে মাথা ঠান্ডা রাখুন। পরিশ্রম বাড়াতে পারেন, কারণ ফলও এখন আপনি বেশি পাবেন। সামান্য মানসিক ভারসাম্য বিঘ্নিত হতে পারে, টাকার খরচ বাড়তে পারে এবং শরীরে আলস্য, ক্লান্তি বা ব্যথা অনুভব হতে পারে এবং ভাইরাল সংক্রমণ থেকে নিজেকে রক্ষা করুন। এই সময়ে যারা বসন্ত বা পক্সের শিকার হয়েছেন তাদের থেকে একটু দূরত্ব বজায় রাখুন, নইলে আপনার বিপদ বাড়তে পারে। যেমন যেমন সময় পেরোবে, আপনার জীবনের জন্য ভালো সময়ের নির্মাণও হতে থাকবে, কারণ কঠিন সময় আমাদের জীবনে কিছু সময়ের জন্যই আসে, তারপর আবার ভালো সময়ের সৃষ্টি হয়। প্রতিটি ব্যক্তির জীবনে সুখ এবং দুঃখ ক্রমাগত আসা যাওয়া করতে থাকে। সব ব্যক্তির জীবনে টাকার অভাব একবার অবশ্যই আসে, কারণ ভগবান তার কঠোর পরীক্ষা নেন, তারপর আবার তার জীবনে সব দিক থেকে খুশি ভরিয়ে দেন। বন্ধুরা, যদি বিধাতা আপনাকে অনেক ধনসম্পদ দেন তবে তার জন্য আপনাকে কিছু কঠিন সময়ের মধ্যে দিয়ে যেতেই হবে। লোকের একটু কথা থেকে শুরু করে নিন্দা পর্যন্ত শুনতে হতে পারে। তা সত্ত্বেও যদি ভগবানের ধন্যবাদ করেন তবেই নিজের জীবনে এগিয়ে যেতে পারবেন। আপনার ব্যক্তিগত জীবনে এমন এক ব্যক্তি ছিল যে আপনাকে সব দিক থেকে শুধু বরবাদ বা ধ্বংস করার কথা ভাবত, কিন্তু বজরংবলীর আশীর্বাদে সেই ব্যক্তি এখন আপনার জীবন থেকে দূরে চলে গেছে। তাই আপনি এখন পুরোপুরি সুরক্ষিত হয়ে গেছেন। এখন আপনাকে আগে এবং পিছে ভাবার দরকার নেই, সবকিছু ঠিক হবে। ভগবানের ধন্যবাদ জানান, কারণ আপনার ভাগ্য বেঁচে গেছে, কপাল পাল্টে গেছে এবং এখন আপনি আবার সঠিক জায়গায় যাচ্ছেন। পরিশ্রম করলে এবার সাফল্য আগের চেয়ে কয়েক গুণ বেশি বড় মিলতে পারে। আর এটা ভুলবেন না যে টোয়েন্টি ছাব্বিশ সালটি আপনার। আপনি যেভাবে পরিশ্রম করবেন ঠিক সেইভাবেই ফল পাবেন। কিন্তু গত সময়ের কঠোর পরিশ্রমের ফল এখন টোয়েন্টি ছাব্বিশ এ আপনি পেয়েই থাকবেন। আপনার ঋণ থেকে শুরু করে প্রতিটি সমস্যা শেষ হয়ে যাবে। এমনটাই ভগবান শ্রীহরি বিষ্ণুজির আশীর্বাদ। তাই যদি ভগবান শ্রীহরি বিষ্ণুজির আশীর্বাদ চান তবে বৃহস্পতিবারের দিন আপনি দান করুন। হলুদ ডাল, হলুদ বস্ত্র বা বই দান করতে পারেন।
এবং আগামীকালের দিন আপনাকে একটি সতর্কতা অবলম্বন করতে হবে, যা হল বৃহস্পতিবার লবণ খাওয়া থেকে বিরত থাকুন এবং তামসিক খাবার, মাছ মাংস মদ সেবন করবেন না। কুটু কথা বলা থেকে বিরত থাকুন। তবেই আপনার ওপর মা মহালক্ষ্মী ও নারায়ণজির আশীর্বাদ প্রাপ্ত হতে পারে এবং আপনার আটকে থাকা কাজগুলো হয়ে যেতে পারে। তো বন্ধুরা, আজকের জন্য এতটাই। এখন নিজের খেয়াল রাখবেন। চ্যানেলটি যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।